মহুয়া মৈত্রের মন্তব্যের প্রতিবাদ এবং সেই প্রতিবাদে পথে মতুয়া মহাসংঘের লিগ্যাল সেল, আইনি পথে লড়াইয়ের হুঁশিয়ারি।
না মানবো না, এই নমশূদ্র সমাজের অপমান মানছি না, মানবো না। অবিলম্বে অবিলম্বে মতুয়া সমাজের প্রতি ক্ষমা চাইতে হবে, চাইতে হবে। এই মতুয়ার অপমান মানছি না, মানবো না। এই মতুয়া সমাজের অপমান কার স্বার্থে মহুয়া মৈত্র জবাব দাও। এই নমশূদ্র সমাজের অপমান কার স্বার্থে মহুয়া মৈত্র জবাব দাও। মতুয়া দুনিয়ার নমশূদ্র।
আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি উৎসব মণ্ডল। উৎসব, ইতিমধ্যেই আমরা জানি যে মতুয়াদের নিয়ে অবমাননাকর মন্তব্যের অভিযোগ উঠেছে কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে। আমরা যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছি তাঁরই প্রতিবাদে পথে মতুয়া মহাসংঘের লিগ্যাল সেল, তারা আইনি পথে লড়াইয়েরও হুঁশিয়ারি দিয়েছে।
তুমি দেখো সানন্দা, যে মহুয়া মৈত্র তিনি যে মন্তব্য করেছিলেন, অর্থাৎ মতুয়া নমশূদ্রদের নিয়ে যে মন্তব্য করেছিলেন, তারপরেই দেখা গিয়েছে যে মতুয়াদের যে সংগঠন রয়েছে তার পক্ষ থেকে প্রতিবাদ জানানো হয়েছিল। নিঃশর্ত ক্ষমার দাবি করেছিলেন শান্তনু ঠাকুরপন্থী মতুয়ারা এবং মমতা ঠাকুরপন্থী মতুয়ারাও। মমতা ঠাকুরপন্থী অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ যেটা রয়েছে, গতকালই আমরা দেখেছি যে তাদের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে এই বিষয়ে চিঠি করা হয়েছে এবং মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবি করা হয়েছিল। পরবর্তীতে আজ যেটা দেখা গেল যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের অর্থাৎ মমতা ঠাকুরের যে মতুয়া মহাসংঘ, সেই মতুয়া মহাসংঘের যে লিগাল সেল রয়েছে সেই লিগাল সেলের পক্ষ থেকে বনগাঁয় একটি মিছিল করা হয় এবং তার পরবর্তীতে তারা বনগাঁ থানায় একটা ডেপুটেশন জমা দেন মহুয়া মৈত্রের বিরুদ্ধে এবং তাদের দাবি যে মহুয়া মৈত্র যে মন্তব্য করেছেন সেই মন্তব্যে ধর্মীয় ভাবাবেগে তারা তাকে মতুয়াদের আঘাত করেছেন, মতুয়ারা মনে কষ্ট পেয়েছে। স্বাভাবিকভাবে এত বা মতুয়া মহাসংঘ থেকে তাকে আগেই নিঃশর্ত ক্ষমা চাইতে বলা হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত সেই তিনি ক্ষমা চাননি। ফলে তারা বলছেন যে যদি এই পুলিশ প্রশাসনকে শুধু বনগাঁ থানায় নয়, বিভিন্ন থানায় মহুয়া মৈত্রের বিরুদ্ধে অভিযোগ জানানো হবে, তারপরে যদি পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা না নেয় তাহলে তারা আইনের পথে যাবেন এবং আদালতে যাবেন। আদালতে এসে মহুয়া মৈত্রকে তার এই মন্তব্যের ব্যাখ্যা দিতে হবে এবং জবাব দিতে হবে। স্বাভাবিকভাবে এই ঘটনার পর থেকে একটা রাজনৈতিক চর্চাও শুরু হয়েছে।
ঠিকই,
বিধানসভা ভোটের আগে তৃণমূলের সাংসদের এই ধরনের মতুয়াকে নিয়ে মন্তব্য, তাতে মতুয়া ভোট ব্যাংকেও প্রভাব পড়তে পারে বলে মনে করছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের আইনি সেলের পক্ষ থেকে। তারা বলছেন যে এই যে মন্তব্য মহুয়া মৈত্র ভোটের আগে করেছেন তাতে ভোট বাক্সে প্রভাব পড়তে পারে, যদি তেমনটা হয় তাহলে সেক্ষেত্রে বাড়তি সুবিধা পেয়ে যাবে বিজেপি। এখন দেখার যে আইনি পথে তারা হাঁটতে চলেছেন এবং তার পরবর্তীতে মহুয়া মৈত্রের পদক্ষেপ এই ক্ষেত্রে কি হয়।
একদমই।
সানন্দা।
ধন্যবাদ উৎসব। আমরা কথা বলছি আমাদের প্রতিনিধি উৎসব মণ্ডলের সঙ্গে। মতুয়া মহাসংঘের লিগ্যাল সেলের চেয়ারম্যান এবং আইনজীবী কি বলছেন শোনাবো আপনাদের।
আজকে এটা আমাদের একটা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ লিগাল সেলের পক্ষ থেকে একটা প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সভা। মহুয়া মৈত্র মতুয়াদের সম্পর্কে যে অবমাননাকর মন্তব্য কয়েকদিন আগে করেছেন এবং যেটা বিষের মতো ছড়িয়ে পড়েছে তার বিরুদ্ধে, এবং মূলত মহুয়া মৈত্রের এই অবমাননাকর এবং আপত্তিজনক যেটা ভীষণভাবে মতুয়া ধর্মের আবেগে আঘাত লেগেছে, তার প্রেক্ষিতে একটি প্রতিবাদ মিছিল মহুয়া মৈত্রের এই মন্তব্যের বিরোধিতা করে। ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগার জন্যে মহুয়া মৈত্রের বিরুদ্ধে যাতে আইনি ব্যবস্থা নেওয়া হয় তার জন্য মতুয়াদের পক্ষ থেকে থানায় একটি অভিযোগ দায়ের করছি আমরা।
আমরা এখন চাইছি মতুয়া সমাজের প্রতি যে মহুয়া মৈত্রের যে বক্তব্য, সেই বক্তব্য উনি যদি তার বক্তব্য যদি তুলে না নেন, ক্ষমা না চান, তাহলে আগামী দিনে মতুয়া সমাজের পক্ষ থেকে মতুয়া ধর্মের যত মানুষ আছেন সমস্ত মানুষকে একত্রিত করে আগামী দিনে বৃহৎ থেকে আরও বৃহত্তর আন্দোলনের পথে মতুয়ারা নামবে এবং আগামী দিনে মতুয়া মহুয়া মৈত্রের বাড়ি, তার অফিস আমরা ঘেরাও করার জন্যে আমরা প্রস্তুত আছি, যদি মহুয়া মৈত্র আগামী দিনে ক্ষমা না চান মতুয়া ধর্মের।